হ্যালো বন্ধুরা, দেখুন কেমন আগুন লেগে গেছে। দেখুন দেখুন বিশাল আগুন, বিশাল আগুন জ্বলছে, কাছে যাওয়া যাচ্ছে না, সব পুরো ছাই হয়ে যাচ্ছে। কি আছে এর মধ্যে কি জানি। আগুনটা কে লাগালো?
আগুনটা কে লাগিয়ে পালিয়েছে এখানে?
হ্যাঁ,
কে যে লাগিয়েছে দেখতে পাইনি।
তুমি লাগালে আগুন না?
হ্যাঁ,
এইরকম আগুন লাগায় কেউ ফাঁকা জায়গায় এরকম? বলো বন্ধুরা, এরকম ফাঁকা জায়গায় কেউ আগুন লাগায়? দেখো কেমন আগুন, দেখো কেমন আগুন জ্বলছে, দেখো প্রচণ্ড আগুন। দেখুন বন্ধুরা, সেই এই সেই ব্যক্তি, এই সেই ব্যক্তি যিনি আগুন লাগাচ্ছে বারে বারে। ইনি বলছে আগুন লাগানো এক্সপার্ট। কেমন আগুন লাগাচ্ছে দেখো তোমরা। আগুনটা ধরছে না, তাও ধরাচ্ছে ভালো করে। আচ্ছা, আগুন লাগিয়ে কি লাভ হলো এটা?
এটা লাগালাম,
হ্যাঁ, কেন কি হলো, কি হলো? আগুনটা লাগালে কেন?
জঙ্গলটা পরিষ্কার করে দিলাম।
কি জঙ্গল পরিষ্কার হলো?
কি
যদি বাড়িতে চারিদিকে বাড়ি আসে,
সে অনেক দূরে যাবে, এখানে পুকুর রয়েছে, জল নিয়ে যাবো পাশে
হ্যাঁ, জলের জায়গা কই, জলের জায়গা কই?
পকট
এদার হে।
বন্ধুরা পকেটে করে জল নিয়ে যাবে বলছে। দেখো কেমন আগুন, দেখো এমন আগুন লাগিয়ে দিলে ধুমধুম করে আগুনটা জ্বলছে এখন ভীষণ পরিমাণে। এখানে আগুনটা লাগিয়েছে কিন্তু এখানে আগুনটা ধরছে না, আবার আগুন লাগাচ্ছে আবার।
বেড়ে গেছে।
আচ্ছা, তোমার আগুনটা লাগিয়ে লাভটা কি হচ্ছে?
তুমি ক্যামেরা করছো কেন? ক্যামেরা বন্ধ করো।
এই যে বন্ধু ক্যামেরা করতে না করছে, ক্যামেরা বন্ধ করতে না করছে।
এগুলো কি? চলো চলো।
আগুনটা যেরকম লাগালে যদি এখানে কত জীবজন্তু আছে বলা যায়, ছোটোখাটো পোকামাকড় আছে, হ্যাঁ, তাদের তাদের অসুবিধা হয়ে যাচ্ছে না?
সে সে তো থাকতেই পারে,
এটা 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 কিন্তু ঠিক না, এটা ঠিক না, মোটেও ঠিক না।
অসুবিধা অবশ্যই হচ্ছে একটু।
না না, জীবজন্তু ঠান্ডা লাগবে
হ্যাঁ, এখন শীতের শীতের সময় এই জন্য আগুন ধরিয়ে দিয়েছি,
ঠান্ডা লাগবে গরমে।
তো শীতের সময় কী হয়েছে ওইখানে তখন ছালপোড়া ছালপোড়া গন্ধ বেরোচ্ছে।
একটু গরম লাগবে ওদের। না না বেরোবে না তো মাছ।
মাছ পোড়া দিয়েছি খাওয়াতে।
হ্যাঁ, ওরা রান্না করে, এর মধ্যে রান্না করে খেয়ে নি বাগানে নাকি, একসঙ্গে সব কাজ।
তো চলো দেখি বন্ধুরা আগুনে কতটা ক্ষতি হলো দেখি। দেখো কেমন আগুন লাগিয়েছে, এমন আগুন লাগিয়েছে মানে চারিদিক পুরো পুরো ছাই হয়ে গেল। আগুনে কি না করতে পারে, আগুনে শুধু তেজটা দেখো।
দেখো বন্ধুরা আগুনটা দেখো, আগুনটা দেখো, আগুনটা দেখো, আগুনটা দেখো, পাগল হয়ে গেছে আগুনটা, উন্মাদ হয়ে গেছে। ও বাবা কি তাপ! আগুনটা এই কারণেই ধরানো হয়েছে যে চারিদিকে ঝোড় জঙ্গল হয়ে যাচ্ছে, আর ঝোড় জঙ্গল হলে প্রচণ্ড পরিমাণে পোকামাকড় উৎপাত হয়, যে কারণে আগুনটা ধরানো হয়েছে। এখানে প্রচণ্ড জঙ্গল হয়েছিল, তো দেখতে পাচ্ছ তোমরা আগুনটা দেখো শুধু, যেন কোনো কারোর ক্ষতি না হয়, যে কারণে আমরা দাঁড়িয়ে আছি এখানে। হুম, আর যে ব্যক্তি আগুনটা লাগিয়েছে সে ব্যক্তি এই যে আসামি, আসামি এখন এদিকে দূরে দূরে পালাচ্ছে। এই দেখো আসামি, কি ব্যাপার, এই তুমি পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন
পালাবো না,
ভাই? আগুনটা কে লাগালো এখানে? আগুনটা কে লাগালো জানিস না? আগুনটা দেখতে আসলি তাই তো? হ্যাঁ দেখো তো বন্ধুদের একটা কথা বলছি যে এরকম আগুন লাগিয়ে মানে আশেপাশে যদি বাড়িঘর থাকে তাহলে এরকম আগুন ধরাবেন না, কারণ বলা যায় না কখন আগুন কোথাকার আগুন কোথায় চলে যাবে উড়ে, তখন হয়তো গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেবে। তো যদি জঙ্গল হয়ে থাকে, ঝোড় জঙ্গল হয়ে গেলে সেগুলো কেটে ফেলাই ভালো, বা এখন জঙ্গল মারার অনেক তেল হয়েছে সেগুলো দিয়ে মেরে দেওয়া ভালো, কিন্তু এরকমভাবে আগুন লাগানোটা ঠিক না, কারণ এখানে অনেক জীবজন্তুর তলায় পড়ে আছে, হ্যাঁ পোকামাকড় আছে, সেগুলো হয়তো পুড়ে এতক্ষণ সব শেষ। তো পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য বা করার জন্য এগুলো আগুন ধরানো ঠিক না। দেখো কেমন পুড়ছে, দেখো সব ছাই হয়ে গেল পুড়ে। এরকমটা কখনোই করবেন না, এরকম আগুন ধরাবেন না জঙ্গলে, কারণ এরকম জঙ্গলে আশেপাশে হয়তো বাড়ি ঘর আছে বা এরকম জঙ্গলে ছোটোখাটো পোকামাকড় আছে, সেগুলো সব পুড়ে এতক্ষণে শেষ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে পুড়ে, তো বাড়ি ঘরও চলে যেতে পারে আগুন। আর এই যে যিনি আগুনটা লাগিয়েছে লাগিয়েছে তাকে একবার দেখাচ্ছি আমরা লাস্ট বারের মতন, দেখি সে কি বলে।
মানে এইদিকে না, ওই ওইদিকে
এই যে সেই ব্যক্তি, তা এই ব্যক্তিকে জিজ্ঞেস করা হোক যে আগুনটা ধরে কি ঠিক কাজ হলো?
আগুনটা ধরেছি, জঙ্গল হয়ে যাচ্ছে এইদিকে বাড়ির সামনে, এই জন্যই ধরেছি।
হ্যাঁ, তো বন্ধুদের অবশ্যই জানানো যাচ্ছে যে এরকম কোনো জঙ্গল ধরাতে গেলে অবশ্যই যেন ইট পাটকেল মেরে জঙ্গলটাকে ইট ইট পাটকেল মেরে কিছু থাকলে সেটাকে যেন বের করে দেওয়া হয়, বা আশেপাশে যদি বাড়িঘর থাকে অবশ্যই এরকম আগুন ধরাবেন না, কারণ এটা অনেক বিপজ্জনক আগুন, কোথা থেকে কোথায় চলে যাবে।
হ্যাঁ, সাবধানতা বজায় রাখতে হবে অবশ্যই।
তো এখন বন্ধুরা টাটা।